পূজা ক্রুজের স্বপ্নপূরণ, ঈশা মার্ডারে নায়িকা হয়ে রূপালী পর্দায় অভিষেক। দু হাজার আঠারো সালে লাক্স সুপারস্টারের সেরা দশে জায়গা করে নেওয়ার পর তাড়াহুড়ো করেননি Puja Agnes Cruze. ধৈর্য আর নিষ্ঠার সঙ্গে অপেক্ষা করেছেন সেই উপযুক্ত চরিত্রের জন্য। অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে Esha Murder সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করে পূজার স্বপ্নের যাত্রা শুরু হল রূপালী জগতে। এক এক্সক্লুসিভ ফটোশ্যুট ও সাক্ষাৎকারে পূজা শেয়ার করলেন তার দীর্ঘ পথ চলার গল্প। শৈশবে Lux Superstar দেখে মুগ্ধ হওয়া সেই ছোট্ট মেয়েটি আজ নিজেই সেই প্ল্যাটফর্ম থেকে নিজের ক্যারিয়ার শুরু করেছেন। আমি ছোটবেলায় Lux Superstar দেখতাম আর ভাবতাম একদিন আমি ওই মঞ্চে থাকব, পূজা বলেন। মজার ব্যাপার হচ্ছে, সেই সিজনেই জাকিয়া বারী মম জিতেছিলেন আর আজমেরি হক Badhan আপু রানার আপ হয়েছিলেন। ভাবতেই ভালো লাগে, এখন আমি Badhan আপুর সঙ্গে একই সিনেমায় কাজ করেছি। মিডিয়াতে কোনো পরিচিতি ছাড়াই নিজের পথ তৈরি করতে হয়েছে পূজাকে। আমার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় ছিল না এই ইন্ডাস্ট্রিতে, তিনি বলেন। কিন্তু বিশ্বাস ছিল সঠিক প্রজেক্ট আর সময় এলে সুযোগ আসবেই। Lux Superstar ছিল সেই শুরুর মঞ্চ। Esha Murder শুধু একটি সিনেমা নয়, এটি পূজার জন্য ছিল নিজের প্রতিভা প্রমাণের প্ল্যাটফর্ম। ছোটবেলা থেকে কবি কাজী নজরুল একাডেমিতে আট বছর সঙ্গীত শিখেছেন, নাচ শিখেছেন মায়ের কাছ থেকে। মডেলিং দুনিয়াতেও তিনি ছিলেন সরব। লাক্স সুপারস্টারের পর প্রচুর র্যাম্প শো করতাম, তখন কিছু অভিনয়ের অফারও পেয়েছিলাম, কিন্তু আমি নিজেই ফিরিয়ে দিয়েছিলাম। কোনো চরিত্রই মনে ধরছিল না, পূজা জানান। তবে সময়ের স্রোতে সেই কাঙ্ক্ষিত চরিত্রটি এলো ঈশা। আমি আসলে মাস্টার্স পড়তে বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক সেই সময় সানি ভাই আমাকে Esha Murder অফার করেন। অডিশন দিই এবং সেখান থেকেই শুরু হয় আমার সিনেমার যাত্রা, বলেন পূজা। যদিও সিনেমায় Badhan আপুর সঙ্গে একসাথে বেশি দৃশ্য ছিল না, তবুও বন্ধন গড়ে উঠেছে শুটিংয়ের বাইরে। আমি চুপচাপ দাঁড়িয়ে ওনার অভিনয় দেখতাম, খুবই অনুপ্রাণিত হয়েছিলাম। শুরুতে ভয় লাগছিল, তিনি তো কানের মতো আন্তর্জাতিক প্ল্যাটফর্মে গিয়েছেন আর আমি একেবারে নতুন, কিন্তু তিনি ছিলেন অসাধারণভাবে সাপোর্টিভ। এমনকি সানি ভাইকেও আমার অভিনয়ের প্রশংসা করেছেন। ঈশা মার্ডারের মাধ্যমে নিজের নামটা দর্শকের মনে গেঁথে দেওয়ার পর এখন পূজা আরও নতুন নতুন চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয়ের অপেক্ষায়। কমার্শিয়াল ছবি, অ্যাকশন বা ডান্স যাই হোক, আমি প্রস্তুত। তবে সবচেয়ে বেশি আগ্রহ এমন গল্পে যেখানে আমি আমার প্রতিভা দেখাতে পারব, জানালেন আত্মবিশ্বাসী পূজা।